ঠিক আছে, বল ছুঁড়ো, বল ছুঁড়ো, দেখি তোমার কি আছে কপালে। খুব সুন্দর বলটা মেরেছে, এসে আটকে গেছে কিন্তু ঢোকাতে পারেনি। এর পরের প্রতিযোগিতা আমাদের নাম কি?
রোজ বিকালে।
দেখি তুমি কি করতে পারো। না না, এই তো আনতেই পারিনি। পরের প্রতিযোগিতা আপনার নাম কি?
কৃষ্ণ
ঠিক আছে, দেখি বল ছুঁড়ুন কি করছে না। খুব সুন্দর করেছে, খুব সুন্দর মেরেছে, কিন্তু না না, বল অবশেষে ঢোকাতে পারেনি। ঠিক আছে, মার। না, এ মিস হয়ে গেছে। এ খুব সামনাসামনি এসেছিল কিন্তু হলো নি। পরের প্রতিযোগিতা মারো। না না, এরও আসেনি। ঠিক আছে, ফেক ফেক।
বলে দোকানে
এই কি করে কি করে এ ঢুকে গেছে বিমল। বিমলের মধ্যে বিমল চলে এসেছে। আপনি কি খেলাটি জিতে গেছেন, আপনি কি এমন লাগছেন? আপনাকে গর্তের মধ্যে বল ঢুকিয়ে ভালো লাগছে?
ভালো লাগছে। হ্যাঁ।
আপনার পুরস্কার নিয়ে নিন। বিমল আছে নাকি?
হ্যাঁ।
বিমল লে, বিমলটা লে, বিমলটা লে, দৌড়ে যা, রাখ, যা ওদের কাছে।
বন্ধ।
এই ওইটা এই খেলাটি এইটা বন্ধ হয়ে গেছে। এর এই খেলাটি একটা একটা বন্ধ হয়ে গেছে, দুটো আছে। এই এরা হয়নি। এর পরের প্রতিযোগিতা কি করে দেখি। বল ছোড়ো। না না, এরা আসেনি। এই দুটা গর্ততে আছে। না না, এর লাক ভালো আছে কিন্তু পাচ্ছে নি। এ অনেক সামনে গেছিল কিন্তু হলো নি। এর দ্বারায় কে করে এই দুটা প্রায় আছে। না না, এরও হলো নি। না না, হবে হবে, আস্তে করে ফেকো। এ খুব সামনে এসেছিল। হবে হবে হবে, এটা হবে মনে হচ্ছে। না না, এটা অনেক দূরে চলে এসেছে। এ মেরেছে মেরেছে, না হলো নি, হলো নি। এখানে সামনে চলে আয়, সামনে চলে আয়, অনেক দূরে হয়ে গেছে। এখানে লেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া। ঠিক আছে, ফেঁকলে। না না, হে পারলো নি। দাঁড়ালো। এ পেরেছিল পেরেছিল, হলো নি, হলো নি, হলো নি। খুব সুন্দর মেরেছিল, হলো নি। দেখি কি করতে পারে। এ এ এ আ তিরঙ্গা মেরে দিয়েছে আবার। এই ছানাটার লাক খুব ভালো, মেরে দিয়েছে তিরঙ্গা।
এর প্রাইজ ওকে দিয়ে দিই। যা, একটাই গর্ত আছে বাহার, এটা আছে, এটা না না হলো নি, ছানাটার কপাল ভালো নেই। দেখি কি করতে পারে। না, মেরেছে মেরেছে, ইস, আর একটুর জন্য একটু জোরে মারলে হয়ে যেত। না না হয়নি হয়নি, ফেঁক ফেঁক, না হলো নি হলো নি। এ ছানাটা আবার মেরেছে। লে, এটা এটা শেষ, এটা যদি না পারে তো দুজনের মধ্যে বাহারটা ভাগ করে দেবো। না এটা তার পারলো নি এরা, এটা মনে হয় চার পারবে নি, তাই এই তো দুটা প্রাইজ মেরেছে। এ তো দুজনকে বাহারটা আমি ভাগ করে দিই, তারা দুজনে এটা ভাগ ভুটা করে খাইয়ে দেয়।